হবিগঞ্জ বিসিক উদ্যোক্তা মেলা আগামী এগারো জুন পর্যন্ত এই মেলাটা হইতেছে। আপনারা কারা কারা গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা যাননি অবশ্যই একবার ঘুরে আসবেন। আমরা গিয়ে কি কি করলাম, কি কি দেখলাম সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি হবিগঞ্জের মেয়ে, হয়তো আমার উপজেলাটা বানিয়াচং, কিন্তু আমি তো হবিগঞ্জ জেলার মেয়ে। আমাদের হবিগঞ্জে যেহেতু উদ্যোক্তাদের নিয়ে একটা মেলা হইতেছে, আমার মনে হলো কিছু কিনি না কিনি অবশ্যই একটু ঘুরে আসা উচিত। তাই আমি আদিলকে সঙ্গে করে নিয়ে চলে গেলাম উদ্যোক্তাদের এই মেলাতে। তার আগে লোকেশনটা বলে দিই, এই মেলার মাঠ প্রাঙ্গণটা হইতেছে চাঁদের হাসি হসপিটাল এর অপোজিটে যে মাঠটা, ওইখানে পুরাতন চাঁদের হাসি হসপিটালের অপোজিটে। ওই জায়গাটার আরেকটা নাম আছে যেটা আমি এখন মনে করতে পারতেছি না, ভুলে গেছি। তো আমি বের হয়েছিলাম দুপুরের দিকে, যার কারণে গিয়ে দেখলাম অনেক স্টল বন্ধ আছে, প্লাস কোনো লোকজনও তেমন ছিল না। যাই হোক, তবু আমি একটু ঘুরে ঘুরে যে স্টলগুলো ছিল ওইগুলোই ঘুরে ঘুরে দেখতেছিলাম। ওইখানে ঘুরে ঘুরে দেখার পর মনে হলো প্রতিটা স্টলেরই একটা করে ফেসবুক পেজ আছে, যেখান থেকে আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন।
তো
প্রথমে আমি পুরোটা ঘুরে ঘুরে একটু দেখলাম, পরে মনে হলো ছোটো ছোটো ক্লিপ নিয়ে আপনাদের সাথেও শেয়ার করব। তো এখানে একটা বাইয়া দেখলাম বালিশের কাবার বিক্রি করতেছিলেন, আর এখানে একটা দিদি ওনার হাতের কাজের অনেক সুন্দর সুন্দর শাড়ি, ব্লাউজের পিস, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, অনেক কিছুই ছিল। ওনার স্টল এবং পেজের নাম হইতেছে রায় কালেকশন। ওনার কালেকশনে কিউট কিউট কাপড় ড্রেসও ছিল, আপনারা একবার ঘুরে আসবেন ওনার স্টলটা। তারপর অন্য একটা আপুর এখানে গেলাম, ওনার ওনার স্টল এবং পেজের নাম আফরাস ডি। আপনারা ওনার স্টলটা একটু ঘুরে আসবেন। এবার আসবো আমাদের বানিয়াচংয়ের বৌমা এবং হবিগঞ্জের মেয়ে নাহার্স গ্যালারির আপু নাহার আপু। ওনার সাথে আমার অনেক আগে দেখা করার কথা ছিল, কিন্তু কেন জানি আর হয়ে ওঠেনি বিভিন্ন ব্যস্ততায়। উনি কাজ করতেছেন অর্গানিক হেয়ার অয়েল নিয়ে, যেটা উনি নিজের হাতে বানান এবং আপনার চুল পড়া একশো পার্সেন্ট কমে যাবে এই হেয়ার অয়েলে। নেহার আপুর এই অর্গানিক হেয়ার অয়েলটা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে সব কিছু ডিটেলে বলে দিব। যারা চুল পড়া নিয়ে ভুগতেছেন অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও দিয়ে দিব। তারপর আমরা অন্য একটা স্টলে গেলাম, গিয়ে অনেক কিছু এখানে দেখলাম। এখানে মূলত কাঠের তৈরি অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। এই খেলনার সেটটা আমার খুব বেশি পছন্দের, এখনও আমার কাছে আছে, ছোটবেলা কিনা নানু বাড়ি মেলা থেকে নানু কিনে দিছিলেন। আর এই খেলনার সেটটার জন্য আমি কি যে কান্না করছি। ঝুম বাজার নামে ওনাদের একটা স্টল আছে, ওনাদের ফেসবুক পেজের নামও ঝুম বাজার, ওইখান থেকে চাইলে আপনারা অর্ডার করে নিতে পারেন আপনার পছন্দের জিনিসটা। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।